নাকি পরিবর্তন, পরিবর্তন নাকি এক্সট্রা টাইম, একটু লক্ষ্য করুন। একজন খেলোয়াড়ের মেবি পরিবর্তন, তবে হ্যাঁ পরখ করে নেবেন, শেষ অস্ত্র হয়তো পলাশ মাহমুদ।
দেখুন, একবার তাকিয়ে দেখুন, জন সমুদ্র। পানি পানি পানি। কংগ্রাচুলেশন। আমরা আরাফাত রহমান কোকো পানি লাগবে, পানি লাগবে, পানি। অভিনন্দন জানাই।
প্লিজ যারা আপনারা ভলান্টিয়ার হিসেবে, আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের
আমাদেরকে একটা আপনারা একটা করতালির মাধ্যমে তাকে ধন্যবাদ জানাবেন। সে আমাদেরকে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে সাহায্য করেছেন। স্পন্সর, হ্যাঁ, স্পন্সর ভাই রেজাউল করিম মিঠু, তিনিও আমাদেরকে স্পন্সর করেছেন। স্পন্সর ভাই স্পন্সর ভাই তাজুল ইসলাম শামীম, যিনি কলাখালী ইউনিয়নের সন্তান এবং পিরোজপুর জেলার গর্বের বিশিষ্ট ব্যবসায়ী, তিনিও আমাদেরকে মানি দিয়ে স্পন্সর করেছেন। স্পন্সর ভাই এ আর মামুন খান, তিনি আসে নাই, কিন্তু এখন পর্যন্ত ডিলে আছে। ধন্যবাদ এ আর খান মামুনকে। এখন এই পুরস্কার বিতরণীতে চলে যাব। পুরস্কার বিতরণীর ভান্ডারিয়ার সভাপতি, তিনি আমাদেরকে সাহায্য করছেন, আল্লাহ সুমন মঞ্জুর ভাই, ধন্যবাদ তাকে। তার নামটা আমরা এখানে দিতে চাইছি, উনি মানা করছেন। ভাইকে ধন্যবাদ। আমরা একটা সুন্দর ব্যানার রাখছি, যদি ওস্তাদে এবং সদস্য সচিব দেখতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, একটু দেখেন প্লিজ। এটা আসলে এই প্রথমে এই এই স্টেজে শো করা হয়েছে, একটু সরেন না, দেখেন সব দর্শকরা দেখেন আপনারা প্লিজ। তার একটা বলে শট দেওয়া আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, দেখেন আপনারা, দেখেন। এটা প্রেসিডেন্ট কাপে, প্রথম প্রেসিডেন্ট কাপ উনিশশো একুশ সালে। এখন আমরা পুরস্কার বিতরণে যাচ্ছি।
এখন চেক দরকার নেই, চেক হয়েছে অনেক। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করেছেন ষাটটি ম্যাচ আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ পিরোজপুর জেলা কর্তৃক আয়োজিত আরাফাত রহমান স্মৃতি। আর
ও আমাদেরকে মানে ঢাকা থেকে আগত আমাদের তাজুল ইসলাম শামীমের সাথে আমাদের ভাই তাকি ভাই, উনি আমাদেরকে একটা স্পন্সর করেছেন। ধন্যবাদ তাকি ভাইকে আসার জন্য। জেলা বিএনপির পক্ষ থেকে, আরাফাত রহমান কোকোর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ ভাই।
আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা হয়তো অনেকের নাম বলতে পারিনি, যেহেতু এখানে অনেকেই এসেছেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আরাফাত রহমান কোকো স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটি অত্যন্ত আপনাদের আরাফাত রহমান স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট আপনারা উপভোগ করেছিলেন ষাটটি ম্যাচ পাঁচটি ভেন্যুতে, যেটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি টুর্নামেন্ট আপনারা উপভোগ করেছেন এবং আলোড়ন সৃষ্টিকারী। সেই টুর্নামেন্টে আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিলেন আপনারা দেখেছেন, উভয় দল আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর সদর উপজেলা যদিও তারা একটির বেশি গোল করতে সক্ষম হয়নি, পক্ষান্তরে আপনারা দেখেছেন
সাজ্জাদ হাসান জুয়েল, সাজ্জাদ হাসান জুয়েল তোমাকে খুঁজতেছে।
পক্ষান্তরে আপনারা দেখেছেন পিরোজপুর পৌরসভা দুর্দান্ত খেলে, অসাধারণ খেলে তারা কিন্তু তিন এক গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করছেন। উভয় দলের জন্য আমরা সবাই মিলে একটা গোল দাঁড়িয়ে সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমরা পুরস্কার বিতরণ চলে যাচ্ছি। আমি প্রথমেই অনুরোধ জানাবো রেফারি দলকে, আজকের সৌজন্য পুরস্কার রয়েছে তাদের জন্য। আমি রেফারি দলদেরকে অনুরোধ জানাবো এক একে। ফাহিম আহমেদ, ফাহিম আহমেদকে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই একে একে আসবেন। ফাহিম আহমেদ এবং রয়েছে জুম্মান শরীফ, রয়েছে হারুন তালুকদার। হারুন তালুকদার ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের অতিথি দ্বারা একে একে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি, তারা চমৎকার চমৎকার ভাবে তারা কিন্তু বাসি দিয়ে সক্ষম হয়েছেন। আমাদের পুরস্কার বিতরণীতে আমরা পুরস্কার বিতরণীতে আমাদের সকল অতিথিবৃন্দরা যারা বিভিন্ন থানা থেকে এসেছেন এবং পিরোজপুর জেলা নেতৃবৃন্দ রয়েছেন, পিরোজপুর জেলা বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন, সবাই মিলে কিন্তু পুরস্কার দিচ্ছেন। মাইনুল ইসলাম নান্টু এবং আমাদের সকলের ওস্তাদ, যার খেলা যার খেলা দেখে দেখে আমরা কিন্তু যার বাঁশি দিয়ে, মাইনুল ইসলাম নান্টু চলে আসুন প্লিজ। তাহলে আমাদের ওস্তাদ, সকলের ওস্তাদ, আমাদের প্রধান অতিথি তিনি বলেছেন শাহাদাত ওস্তাদকে আমাদের মেডেল পরিয়ে দিচ্ছেন। সবাই মিলে তার জন্য একটা এই বয়সে হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি, এটা তার জন্য অবশ্যই বড় একটি পাওয়া। Thank you উস্তাদ। এ পর্যায়ে আমি আজকের খেলার যিনি, এ পর্যায়ে আমাদের পালা, আমাদের জন্য পুরস্কার রয়েছে। একটু মাইক্রোফোনটা লিটন ভাইকে বলবো।
হ্যাঁ,
এ পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরো টুর্নামেন্টে যারা মাইক জমিয়ে রেখেছিল সেই ধারাভাষ্যকার রিপন ভাই, রিপন ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যাদের কথার ফুলঝুরিতে দর্শক বিমোহিত হয়েছিল সেই রিপন ভাই, রিপন ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে অন্য একজন ধারাভাষ্যকার
যিনি সেনাবাহিনীর চাকরি করে পরবর্তীতে আবার মাঠে নেমেছে, সেই রিটায়ার্ড সার্জেন্ট আব্দুল জলিল ভাইকে আব্দুল জলিল ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আব্দুল জলিল ভাই, ধন্যবাদ রিপন ভাই আপনাদেরকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি আজকের খেলার যিনি ম্যান অফ the match আজকের খেলার যিনি আজকের খেলার যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন ফরাশগঞ্জের ফরওয়ার্ড জার্সি নাম্বার নয় সাইফুল্লাহ, দুর্দান্ত রকেট গতিতে যে শটটি করেছিলেন, আমি নিঃসন্দেহে আমি বলবো যে হাজারো দর্শকের হৃদয় কেড়েছেন এবং আমার অতিথি বৃন্দরা তারা মুগ্ধ হয়েছে তার শট দেখার জন্য। কংগ্রাচুলেশন সাইফুল্লাহ, কোথায় যাও। এবার স্পন্সর ভাই তাজুল ইসলাম শামীম ভাই পুরস্কারটি তুলে দেবেন, তাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সাইফুল্লাহ চমৎকার ভাবে তাজুল ইসলাম ভাই তুলে দিচ্ছেন। আজকে দুর্দান্ত খেলেছ, অসাধারণ জয়কে করতালি।
শুধু মন্ডলী, এবারে ম্যান অফ the tournament কে সেই ব্যক্তি যিনি পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত খেলেছে, তিনি আর কেউ নয়, তিনি মহিবুল্লাহ। যিনি আজকে একটি গোল করেছেন, সেমিফাইনালে দুইটি গোল করেছেন এবং একটি অ্যাসিস্ট করেছিলেন।
Any doubt, any doubt, কারণ সবাই কিন্তু মহিবুল্লাহর যে খেলা দেখেছেন আমরা সবাই মুগ্ধ হয়েছি। নিঃসন্দেহে এরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ।
অবশ্যই আমরা তার উত্তর উত্তর সমৃদ্ধি এবং ফুটবলের
মহিবুল্লাহ, সম্ভবত মহিবুল্লাহর আব্বাও আছে, সম্ভবত মহিবুল্লাহ বেতাগী, হ্যাঁ বেতাগী, তার আব্বা অত্যন্ত যিনি মোনাজাত করেছেন তিনি এখানে উপস্থিত রয়েছেন সম্ভবত, তার ছোট ভাইও আছে, তাহলে নামাজ পড়তে গেছে।
গর্বিত বাবা, গর্বিত বাবা। তাহলে কি আমরা শুধু আজকের যারা ভাইয়া, আমি রানার আপ পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের মহিবুল্লাহর পক্ষে মহিবুল্লাহর পক্ষে টিম ম্যানেজার আমি দেখতে পাচ্ছি নাজমুল হাসান মারুফ, তিনি পুরস্কারটি তুলে নিয়েছেন। জুয়েল আসলে ভালো হতো, আমাদের ছোট ভাই জুয়েল, আমরা দেখতে পাচ্ছি তিনিও মনে হয় অ্যাবসেন্ট, আজানের যেহেতু সময় রয়েছে।
মহিবুল্লাহ এবং তার বাবা উভয়কে আমরা আশা করছি এখানে। তার আব্বা চমৎকার মানুষ, বেতাগীর কৃতি সন্তান।
আমাদের দক্ষিণবঙ্গের গর্ব। তোমাকে আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি নয়, সবাই কিন্তু তোমাকে ডাকছিল, তুমি কোথায় ছিলে? এরকম একটি পরিস্থিতি আসবে এটা অবশ্যই কাঙ্ক্ষিত ছিল অনেকেরই। Congratulation, best of luck man. এ পর্যায়ে আমি না এ পর্যায়ে আমি আজকের হ্যাঁ ওই সুধী মণ্ডলী, আজকের খেলার যারা সবাই আমরা কথা বলে তো আমি যে বলি কেউ শুনবে না। আচ্ছা, এ পর্যায়ে আমরা পুরস্কার দিচ্ছি চমৎকার খেলে, যেহেতু আপনারা জেনেছেন আটটি দলের মধ্যে দুটি দল, একটি ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে, একটি রানার আপ হয়েছে। দুর্দান্ত খেলেছে, অসাধারণ যোগ্যতর দল হিসেবে তারা কিন্তু ফাইনালে উত্তীর্ণ হয়েও এই পলাশ মাহমুদের দল, আরিফ ভাইয়ের দল, তারা কিন্তু সুযোগ পেয়েও হয়তো কাজে লাগাতে পারেনি। আমার সাথে আপনারা একমত হবেন, কিন্তু দারুণ খেলেছেন, তাদের জন্য জোরে একটা করতালি পিরোজপুর সদর উপজেলার জন্য। আমি তাদেরকে মেডেল নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পিরোজপুর সদর উপজেলা ক্যাপ্টেন, দলীয় অধিনায়ক এবং সাথে ম্যানেজার সহ আপনারা আসুন প্লিজ। আপনাদের পুরস্কার, মেডেল এবং মেডেল নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। পলাশ মাহমুদ, আরিফ ভাই, আপনাদেরকে ডেকেছি আমি, আপনি শুনতে পাচ্ছেন কিনা, এবং সাথে রয়েছে কোচ তুহিন মল্লিক। আমাদের অতিথিদ্বয়ের কিন্তু অপেক্ষা করছে আপনারা, আপনাদের জন্য। আমরা তাহলে এগিয়ে যাবো অন্য ব্যাপারে। হ্যাঁ, এসেছে, আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন চমৎকার খেলেছে, নিজেকে উজাড় করে দিলেও হয়তো তারা আজকে চ্যাম্পিয়ন হতে পারেনি, মন খারাপের কিছু নেই, তবে দারুণ খেলেছে তোমার দল, একাধিক সুযোগ পেয়েও হয়তো কাজে লাগাতে পারেনি, কিন্তু ভাগ্য হয়তো তোমার সহায় ছিল না বিদায়, মানে তাদের জন্য জোরে একটা করতালি। শুধু মণ্ডলী, আমি ট্রফিটা দিয়ে দেবো ভাই। এ পর্যায়ে আমি এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো চ্যাম্পিয়ন দলে আমরা পলাশ মাহমুদ এসেছেন, ধন্যবাদ পলাশ ভাইকে, আরিফ ভাইকে। আমি চ্যাম্পিয়ন দল যারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন, দুর্দান্ত খেলে, অসাধারণ খেলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন পিরোজপুর পৌরসভার জন্য জোরে একটা করতালি। আমি ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার, কোচ আপনি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পুরস্কার তুলে দিচ্ছেন এলিজা জামান, ধন্যবাদ জানাচ্ছি তাকে। আজকের সকল অতিথিবৃন্দদেরকে আমাদের কমবক্সের পক্ষ থেকে অভিনন্দন। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তারা খেলা উপভোগ করেছেন, ধন্যবাদ তারেক তোমাকে। এ পর্যায়ে
এ পর্যায়ে না না এ পর্যায়ে না এ পর্যায়ে আপনারা জানেন এই কাঙ্ক্ষিত ফুটবল টুর্নামেন্টে আমাদের চারটা ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে। আমরা একটা ডিক্লেয়ার করেছিলাম যে সেরা ভেন্যু। আসলে তারা যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছন্দভাবে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে ভেন্যুগুলো তৈরি করছে, আমরা আমরা নিজেরাও মনোনীত করতে পারিনি যে কাকে আমরা সেরা করব। সেই সুবাদে আমরা সেরা করেছি। আমরা ছয়টি চারটি ভেন্যুকেই আমরা দুইটি করে ফুটবল দিয়ে তাদেরকে সবাইকে সেরা আমরা ডিক্লেয়ার করেছি। এখানে ওই থানা যারা আছেন তারা এসে আমাদের কাছ থেকে এই আটটায় ডিক্লার, আটটা ভেনুর আটটা সভাপতি সেক্রেটারি এসে দুইটা করে বল নিয়ে যাবেন আমাদের অধ্যক্ষ আলমগীর হোসেন স্যার এবং সদস্য সচিব লাবলু ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে, এখন তো তারা কেউ আছে? এখন টাইম নাই, এখন টাইম নাই, আমরা দেখাই দিই, টাইম নেই, টাইম নেই এখন, কিন্তু এখানে রয়েছে, আমরা দিয়ে দেবো।
ধন্যবাদ ভাই। এ পর্যায়ে আমি আজকের খেলার রানার আপ পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দলীয় ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার কোচ সহ আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি পলাশ মাহমুদ, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এবং খেলার প্রতি ডুবেছিলেন, সাথে রয়েছে আরিফ মাহমুদ। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকল অতিথিবৃন্দ এবং রয়েছে আমাদের মধ্যমণি আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট রেজাউল করিম বিটিম। আমরা দেখতে পাচ্ছি পুরস্কার সহ এবং দামি চেক চল্লিশ হাজার টাকা, একটা করতালি রানার পুরস্কার চল্লিশ হাজার টাকা। ধন্যবাদ জানাচ্ছি, তাদের মুখে হাসি ফুটেছেন, হার জিত আছে তাতে কি আসে যায়, দারুণ খেলে আপনারা কিন্তু রানার আপ হয়েছেন। ধন্যবাদ। এ পর্যায়ে সুধী মণ্ডলী, সুধী মণ্ডলী একটু জায়গা করে দেন, এটার জন্য একটু জায়গা লাগবে প্লিজ, একটু জায়গা করেন প্লিজ। আজকের চ্যাম্পিয়ন পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন, দামি চেক, দামি চেক, দামি চেক তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আলমগীর হোসেন, রয়েছে লাবলু গাজী ভাই, সদস্য সচিব রয়েছে এলিজা জামান। সত্যি এছাড়াও অন্য আজকের যিনি এই অনুষ্ঠানে শোভা পূর্ণ করে দিয়েছেন অ্যাডভোকেট জনাব রেজাউল করিম মিটুল ভাই, সত্যি আমি সকল অতিথিবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পুরস্কার ভার আজকের যিনি দামি চেক তুলে দিচ্ছেন সকল অতিথিবৃন্দ নেন আজকের ষাট হাজার টাকা। মারুফ ভাই অত্যন্ত খুশি, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছিলেন, ঝড় তুলেছেন, সাথে রয়েছে ট্রফি। আমি দেখতে পাচ্ছি জুয়েল রানা, জুয়েল রানা কই? আব্দুর রহিম ভাই কোথায়? জুয়েল রানা কোথায়? তাদেরকে একটু দেখতে চাই, তাদের উৎসাহ দেখেছি। আমি জুয়েল রানাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তাকে দেখতে পাচ্ছি আব্দুর রহিম ভাই সহ তাদেরকে আসার জন্য এবং আমাদের কমবক্সের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজান পড়ে যাবে, ভালো থাকবেন, সুখে থাকবেন। টিম ম্যানেজার দুজনে রয়েছে, তারা তো সবার পক্ষে বলে দিয়েছে। জলিল ভাই বলেন।
উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। চমৎকার খেলা উপভোগ করেছি আমরা। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদকে যেমন ধন্যবাদ জানাই পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে, দর্শকদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সকল উপস্থিতি। আমরা মৃদুল, লিটন সহ সকল নেতৃবৃন্দ, বিশেষ করে আমার উপজেলার প্রতিটি প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে উপস্থিত রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদক মুক্ত থাকুন, সন্ত্রাস নৈরাজ্য মুক্ত পিরোজপুর করতে চাই, ঐক্যবদ্ধ পিরোজপুর করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান অতিথি, মানুষ গড়ার কারিগর অধ্যক্ষ আলমগীর হোসেন। সুপ্রিয় সুধী, এরই সাথে শেষ হয়ে গেল আরাফাত রহমান কোকো স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্টের জমকালো জমজমাট ফাইনাল। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য।